নিজে আক্ষেপে পুড়লেন, সাথে আক্ষেপে পোড়ালেন সমর্থকদেরকেও।
And there's Well, what a fabulous innings.
নিজের একটি ভুলে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টে অতিকাঙ্ক্ষিত ডাবল সেঞ্চুরি মিস করেই বসলেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। আউট হয়েছেন একশো একানব্বই রানে। পেসার মোহাম্মদ আলীর অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে ধরা পড়েন উইকেটকিপার মোহাম্মদ রিজওয়ানের গ্লাভসে। তিনশো একচল্লিশ বল উইকেটে থেকে এমন আউট নিঃসন্দেহেই এক প্রকার অন্যায়ের খাতাতেই তুলে রাখবেন মুশফিক। দশ বছর আগে পাকিস্তানের বিপক্ষে তামিম ক্যারিয়ারের একমাত্র ডাবল সেঞ্চুরি হাঁকালেও তামিমের মতো পাকিস্তানের বিপক্ষে ডাবল সেঞ্চুরির মাইলফলকে পৌঁছাতে পারলেন না মুশফিক। সব বদলে যায়, সব এগোয়, পরিবেশ পাল্টায়, বদলে যায় দেশও। বদলান না কেবল একজনই, তিনি মুশফিকুর রহিম। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার মুশফিক টেস্ট ক্রিকেটে যতগুলো ডাবল সেঞ্চুরি করেছেন, বাংলাদেশের বাকি সব ব্যাটসম্যান মিলে করতে পারেননি তার চেয়ে বেশি ডাবল সেঞ্চুরি। মুশি করেছেন তিনটি ডাবল সেঞ্চুরি। এই ম্যাচে তাড়াহুড়োটুকু না করলে সংখ্যাটা নিয়ে যেতে পারতেন চারে। বাংলাদেশ এ দলের হয়ে খেলতে আগেই চলে গিয়েছিলেন পাকিস্তানে। এ থেকেই বোঝা যায় পাকিস্তানের বিপক্ষে সিরিজটি নিয়ে তিনি আগে থেকেই করে রেখেছিলেন ভিন্ন এক পরিকল্পনা। সবাই যেখানে ব্যক্তিগত জীবন ও পরিবার নিয়ে ব্যস্ত, সেখানে প্রায়শই বগুড়ার নিজ বাড়িতে অনুশীলনে নিজেকে প্রস্তুত রাখতেন তিনি। পাকিস্তানের বিপক্ষে ইনিংসটি ডাবল সেঞ্চুরিতে রূপ দিতে না পারলেও করেছেন একশো একানব্বই রান। বাইশটি চার এবং একটি ছয়ের মাধ্যমে চুরানব্বই রান জায়গায় দাঁড়িয়ে নিলেও বাকি সাতানব্বই রান নিয়েছেন দৌড়ে। বয়স যাই হোক, তিনি আজও দলের সবচেয়ে ফিট ক্রিকেটার। একদিন আগেই আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রানের ক্লাবে নাম লেখানো মুশফিকের রান করায় কোনো ক্লান্তি নেই, সেটা হোক জায়গায় দাঁড়িয়ে বাউন্ডারি মেরে বা হোক দৌড়ে। সাঁইত্রিশ বছর বয়সে এসেও ক্রিকেটের প্রতি এমন নিষ্ঠা দেখাতে পারেন কজন? বাংলাদেশ ক্রিকেটের সিনিয়র ক্রিকেটারদের নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। কেউ রাজনীতিতে জড়িয়ে ক্রিকেট ক্যারিয়ারকে শেষ করেছেন, আবার কেউ বোর্ডের প্রতি আক্রোশে ফিরতে চান না জাতীয় দলে। বাইশ গজ নাকি বোর্ড, এমন দ্বিধায় ভোগেন কেউ কেউ। কারো আবার ফিটনেস ইস্যুতে দলে জায়গা নিয়ে ওঠে প্রশ্ন। কিন্তু এই সব কিছু থেকে দূরে মুশফিক। মুশফিকের কাছে ক্রিকেটটাই যেন সব, ক্রিকেটটাই যেন ভালোবাসা। বাইশ গজই যে তার পারফর্ম করার সেরা মঞ্চ, সেটাই তিনি বুঝিয়ে দিয়ে যান বারবার। পারফরম্যান্সের জন্য, প্রতিটা রানের জন্য মুশফিকের এই তাড়নাই তো তাকে অনন্য করে তুলেছে।
তবে যত যাই হোক, নক্ষত্রেরও তো শেষ আছে। তাই মুশফিক হয়তো আর খুব বেশি দিন খেলতে পারবেন না আন্তর্জাতিক ক্রিকেট। এর মধ্যেই অবশ্য তিনি সাতটি ভিন্ন টেস্ট প্লেয়িং দেশের বিপক্ষে করে ফেলেছেন সেঞ্চুরি। বাকি রয়েছে কেবল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। কে জানে, হয়তো এই আক্ষেপটা নিয়েই একদিন সাদা পোশাককে বিদায় বলে দেবেন মুশফিক। তবে যাওয়ার আগে আক্ষেপ যতটা কমাতে পারেন ততই বাংলাদেশ ক্রিকেটের মঙ্গল। কিন্তু পাকিস্তানের বিপক্ষে না পাওয়া ডাবল সেঞ্চুরির আক্ষেপটা কতদিনে কাটিয়ে উঠতে পারবেন সেটা হয়তো নিজেই ভালো বলতে পারবেন।